কল্পনা করুন, মক্কার জ্বলন্ত মরুভূমিতে একটি মানুষ শুয়ে আছে। তার শরীরে ভারী পাথর চাপা দেওয়া, সূর্যের তাপে তার চামড়া পুড়ে যাচ্ছে। চারপাশে শত্রুরা হাসছে, চাবুক মারছে, চিৎকার করছে, ত্যাগ কর তোর ধর্ম, ফিরে আয় আমাদের দেবতাদের কাছে। কিন্তু সেই মানুষ, তার চোখে কোনো ভয় নেই। সে শুধু ফিসফিস করে বলছে, আহাদ আহাদ, এক একমাত্র আল্লাহ। এই কথা শুনে শত্রুরা আরও রাগে ফেটে পড়ে। কি হবে তার সাথে? সে বাঁচবে না মরবে? এই গল্প শুনতে থাকুন, কারণ এটি শুধু একটি গল্প নয়, এটি ইসলামের ইতিহাসে সাহসের এক জীবন্ত প্রতীক। আজকের ভিডিওতে আমরা জানব বিলাল ইবনে রাবাহ রাজিয়াল্লাহুয়ের অসাধারণ জীবন কথা। কিন্তু প্রথমে একটা প্রশ্ন, আপনি কখনো এমন কষ্ট সহ্য করেছেন যাতে আপনার বিশ্বাস পরীক্ষা হয়েছে? চলুন গল্প শুরু করি। আমাদের গল্প শুরু হয় মক্কায় হিজরতের প্রায় পঞ্চাশ বছর আগে, অর্থাৎ আনুমানিক পাঁচশো আশি খ্রিস্টাব্দে। সেই সময় মক্কা ছিল মূর্তি পূজকদের শহর, যেখানে ধনী কুরাইশরা শাসন করত। এখানে জন্ম নেন বিলাল ইবনু রাবাহ রাজিয়াল্লাহু। তার মা হামামা ছিলেন আবিসিনিয়ান বংশোদ্ভূত এক দাসী, যিনি আবিসিনিয়ার এক রাজকন্যা ছিলেন, কিন্তু যুদ্ধে বন্দী হয়ে দাসত্বে পড়েন। তার পিতা রাবাহ ছিলেন এক আরব দাস। তাই বেলালের জন্মই হয় দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ হয়ে। কল্পনা করুন, একটি শিশু যার জন্মের মুহূর্ত থেকেই স্বাধীনতা এক স্বপ্ন মাত্র। তার দিন কাটে কঠোর পরিশ্রমে, অবমাননায়, নির্যাতনে। তার মালিক ছিলেন কুরাইশদের এক প্রভাবশালী নেতা উমাইয়া ইবন খালাফ, এক ধনী ক্ষমতাশালী মানুষ যিনি মূর্তি পূজায় বিশ্বাস করতেন। বেলালের শৈশব ছিল দুঃসহ। তিনি তার প্রভুর জন্য খাটতে বাধ্য হতেন, গরম বালুতে কাজ করা, পানি আনা, গৃহস্থালির কাজ। কিন্তু তার মধ্যে ছিল এক অদ্ভুত শক্তি। তার চোখে ছিল আলো, তার কণ্ঠস্বর ছিল গভীর এবং মধুর। বাইরে থেকে তিনি দাস, কিন্তু ভিতরে তিনি ছিলেন এক মহান আত্মা। এখানে একটা মজার কথা, আজকের যুগে আমরা অফিসে একটু বেশি কাজ করলেই ক্লান্ত হয়ে পড়ি, কিন্তু বেলাল রাজিয়াল্লাহ তো সারা জীবন দাসত্বে কাটিয়েছেন। কি ভাবছেন, এটি হাস্যকর না? কিন্তু এটি আমাদের শেখায় প্রকৃত শক্তি ভিতর থেকে আসে। কিন্তু এই দাসত্বের জীবন চিরকাল চলবে না। একদিন বেলালের জীবনে আসে এক বিপ্লবী পরিবর্তন। তিনি শুনতে পান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের কথা। কি ঘটবে এরপর? থাকুন আমাদের সাথে, কারণ এখান থেকে শুরু হয় তার সংগ্রামের আসল অধ্যায়। ইসলামের প্রথম যুগে যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে দাওয়াত দিচ্ছিলেন, বেলাল রাজিয়াল্লাহু তার মালিক উমাইয়ার ঘরে থেকে শুনতে পান এক আল্লাহর উপাসনার বার্তা। সেই সময় মক্কায় মূর্তি পূজা চলত, লাত উজ্জা জাতীয় দেবতাদের পূজা চলত। কিন্তু বেলালের হৃদয় ছিল এক স্বাভাবিক ফিতরা, সত্যের প্রতি আকর্ষণ। তিনি গোপনে নবীর কথা শোনেন এবং তার হৃদয় আন্দোলিত হয়, ভয়ের সাথে উত্তেজনা। কি করবেন তিনি? দাস হয়ে ইসলাম গ্রহণ করলে কি হবে? এই আর্জেন্সি তাকে চিন্তায় ফেলে দেয়। অবশেষে তিনি পূর্ণ বিশ্বাস নিয়ে ইসলাম গ্রহণ করেন। এটি ছিল তার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত। কিন্তু এই সিদ্ধান্তের ফলশ্রুত শুরু হয় নির্যাতনের ঝড়। তার মালিক উমাইয়া জানতে পারেন এবং রাগে ফেটে পড়েন। উমাইয়া ছিলেন ইসলামের চরম শত্রু। তিনি বেলালকে নির্যাতন করতে শুরু করেন, গরম বালুর উপর ফেলে, পাথর চাপা দিয়ে, চাবুক মেরে। কল্পনা করুন সেই ভয়ানক দৃশ্য। প্রচণ্ড রোদে তপ্ত বালুতে বেলাল শুয়ে আছেন, তার বুকে ভারী পাথর, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, শরীর পুড়ে যাচ্ছে। শত্রুরা বলছে, ত্যাগ করো ইসলাম। কিন্তু বেলালের মুখে শুধু আহাদ আহাদ। এই ঘোষণা তার ইমানের গভীরতা প্রকাশ করে। ভয়ের সাথে উত্তেজনা, সে বাঁচবে কি করে? এই নির্যাতন চলতে থাকে দিনের পর দিন। একবার তাকে মক্কার রাস্তায় টেনে নিয়ে যাওয়া হয়, শিশুরা তার উপর পাথর ছোড়ে। আরেকবার আবু জাহালের নির্দেশে তাকে কলার পুড়িয়ে টেনে নিয়ে যাওয়া হয়, কিন্তু তার আত্মা অদম্য। এখানে একটা প্রশ্ন, আজকের যুগে আমরা একটা ছোট অসুবিধায় কাঁদি, কিন্তু বেলাল রাজিয়াল্লাহু তো মৃত্যুর মুখে দাঁড়িয়ে হাসছিলেন। হাস্যকর না? কিন্তু এটি আমাদের শেখায় ইমান কত শক্তিশালী। এই নির্যাতনের সংবাদ পৌঁছে যায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তার সাহাবীরা মর্মাহত হন, বিশেষ করে আবু বকর রাজিয়াল্লাহু, যিনি ছিলেন এক ধনী ব্যবসায়ী এবং নবীর ঘনিষ্ঠ সাহাবী। তিনি তাৎক্ষণিকভাবে উমাইয়ার কাছে যান এবং বেলালকে কেনার প্রস্তাব দেন। উমাইয়া উচ্চ মূল্য দাবি করেন, দশ দিনার, যা সেই সময় অনেক টাকা। কিন্তু আবু বকর দ্বিধা করেন না। তিনি বলেন, যদি একশো দিনারও চাও তাও দেব। এই মুক্তি ছিল ইসলামে ভ্রাতৃত্বের এক উজ্জ্বল উদাহরণ। বেলাল মুক্ত হন এবং তার জীবনে আসে নতুন আলো, উত্তেজনার সাথে আনন্দ, দাসত্ব থেকে মুক্তি। মুক্তির পর বেলাল রাজিয়াল্লাহ নবীর সাথে থাকেন। নবী তাকে স্বীকৃতি দেন তার অটল ইমানের জন্য এবং একদিন নবী তাকে নিয়োগ দেন প্রথম মুয়াজ্জিন হিসাবে। তার গভীর কণ্ঠস্বরের জন্য তিনি উপযুক্ত। কল্পনা করুন সেই মুহূর্ত, মদিনায় প্রথম আজানের ধ্বনি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটি ছিল মুসলমানদের ঐক্যের প্রতীক। বেলালের আজান শুনে মুসলমানরা নামাজে আসতেন, তাদের হৃদয়ে জাগত ইমানের আলো। এই ভূমিকা তার জীবনকে উন্নত করে। ইসলামের প্রসারে বেলাল রাজিয়াল্লাহু যুদ্ধেও অংশ নেন। বদরের যুদ্ধে তিনি লড়েন, যেখানে মুসলমানরা সংখ্যায় কম ছিলেন। সাসপেন্স, শত্রুরা হাজার, মুসলমানরা মাত্র তিনশো তেরো জন। কিন্তু বেলালের সাহস মনোবল বাড়ায়। তিনি তার পুরনো মালিক উমাইয়াকে যুদ্ধে মারেন। উহুদের যুদ্ধে তিনি নবীর পাশে দাঁড়ান যখন পরিস্থিতি পাল্টে যায়। তার সাহস অসাধারণ। নবীর মৃত্যুর পর বেলাল দামাস্কে যান, সেখানে ট্রেজারির মন্ত্রী হন। ছশো চল্লিশ খ্রিস্টাব্দে তিনি ইন্তেকাল করেন। তার শেষ কথা ছিল আনন্দের, আগামীকাল আমি নবীকে দেখব। নবী তার মৃত্যুতে কাঁদেন। বেলালের জীবন শেখায় ধৈর্য, সমতা, ত্যাগ। তার ধৈর্য আমাদের অনুপ্রাণিত করে। সমতা, দাস থেকে মুয়াজ্জিন, ত্যাগ, ইমানের জন্য সবকিছু। আধুনিক যুগে এটি প্রয়োগ করুন।